হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, আপনার বাড়ির আশেপাশে থেকে এই শিকড় সংগ্রহ করে কালো সুতো দিয়ে আপনার ডান হাতে বেঁধে রাখুন এইভাবে। তাহলে আপনি যাকে ভালোবাসেন বা যাকে নিয়ে স্বপ্ন দেখেন সে আপনার বশীভূত হয়ে থাকবে। আপনার ইচ্ছামতো সময়কাল, অর্থাৎ আপনি যতদিন চাইবেন সে আপনার বশীভূত হয়ে থাকবে। সে আপনার সমস্ত কথা অক্ষরে অক্ষরে পালন করবে। সে প্রতিটি মুহূর্ত আপনাকে কাছে থাকার চেষ্টা করবে। এর জন্য আপনাকে তিনটি গাছের শিকড় জোগাড় করতে হবে, যেমন একটি কালো তুলসী গাছের শিকড়, একটি কালো ধুত্র গাছের শিকড় এবং আরেকটি সাদা আপাং গাছের শিকড়। সবার প্রথম আপনার কাজ হলো, আপনি যাকে বশীকরণ করতে চান তার একটি অথবা অল্প কিছু মাথার চুল শনিবারে সংগ্রহ করতে হবে। তারপর ওই চুল নিয়ে আপনার বালিশের নিচে রেখে প্রতিদিন ঘুমাতে হবে। এরপর 7 দিন পরে, অর্থাৎ যে শনিবারে চুল সংগ্রহ করেছেন ঠিক তার পরের শনিবারে সূর্য ডোবার সঙ্গে সঙ্গে এই তিনটি গাছের শিকড় পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসে তুলে নিয়ে বাড়িতে চলে আসতে হবে। তারপর রাতে যখন চারিদিক চুপচাপ হয়ে যাবে তখন আপনার বালিশের নিচে থেকে সেই চুলটি বের করে তিনটি শিকড়কে একসঙ্গে রেখে চুল দিয়ে বেঁধে নিতে হবে। তারপর রূপোর কবজে এগুলি ভরে মুখটি মোম দিয়ে আটকে দেবেন। তারপর কালো সুতো দিয়ে ডান হাতে বেঁধে তার কথা চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়বেন এবং সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে তার সামনে যাবেন। আশা করি তারপর যা হবে এটাই আপনি এতদিন চেয়েছেন।
তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।